জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। Z H television প্রকৃত সত্যের পথে পথ চলা সুগম হোক, এই প্রত্যাশা করি।
ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। টেলিভিশনের পথ জেডএইচ টেলিভিশনের প্রকৃত সত্যের পথে পথ চলার শুভ হোক প্রত্যাশাই করি।
কৃষ্ণরঞ্জন বর্মন স্বাধীন তো ভাইস চেয়ারম্যান। আমি ঈদুল আজহা উপলক্ষে সদর উপজেলা সকল স্তরের জনসাধারণকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। জেডএস টেলিভিশনকেও জানাই আন্তরিক শুভেচ্ছা।